আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব আয় ব্যয় বরকত কমে যাওয়ার যে 10টি কারণ রয়েছে। অনেকে আয় রোজগার ভালো হওয়ার সত্ত্বেও অভাব দূর হয় না, সংসারে টানাটানি লেগেই থাকে, দিনরাত পরিশ্রম করেও আর্থিক সচ্ছলতা মেলে না, মনে হয় কোথায় যেন কি নেই, আর তা হলো বরকত। বরকত মহান আল্লাহ তাআলার প্রদত্ত বিষয়, এটা অর্জন করতে হয় বিভিন্ন আমলের মাধ্যমে। মালে সম্পদ বরকত দিয়ে অল্প অনেক হয়, আর বরকত না হলে কারি কারি সম্পদ দিয়েও অভাব দূর হয় না। যেসব কারণে সংসারে বরকত কমে যায়। ১. পাপাচারে লিপ্ত হওয়া। পাপাচারে লিপ্ত হলে জীবিকা বরকত চলে যায়। এই বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা পাপাচারে লিপ্ত হও তাহলে তোমাদের সংসারে আয় উন্নতি কখনই হবে না। প্রতারণা ও ধোঁকা দেওয়া। মানুষের সঙ্গে প্রতারণা করলে এবং তাদের ধোঁকা দিলে সম্পদের বরকত চলে যায়। ৩ নম্বর কারণ, সুদের আদান প্রদান। সম্পদ বাড়ানোর জন্য মানুষ সুদ গ্রহণ করে, অথচ সুদের আদান প্রদান জীবিকা বরকত দূরে হয়ে যায়। মহান আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে সুদকে হারাম বলে দিয়েছেন। ৪ নম্বর কারণ, নিয়ামতের শুকরিয়া আদায় না করা। আল্লাহ তার অশেষ নিয়ামত দ্বারা আমাদেরকে ঘিরে রেখেছেন। রিজিক তার অন্যতম নিয়ামত। এসব নিয়ামতের শুকরিয়া আদায় না করলে বরকত ও কল্যাণ লাভ করা যায় না। আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তাহলে আমি অবশ্যই তোমাদের বেশি বেশি করে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে মনে রেখো নিশ্চয়ই আমার শাস্তি বড়ই কঠিন। সূরা বাকারা আয়াত ৭। ৬ নম্বর কারণ, কৃপণতা করা। কৃপণতা মানুষকে পাপাচারে লিপ্ত করে, যা ইহকালীন ও পরকালীন জীবনে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কৃপণতা ব্যাপারে সাবধান হও, কেননা তোমাদের পূর্ববর্তীরা কৃপণতার কারণে ধ্বংস হয়ে গেছে। ৭ নম্বর কারণ হচ্ছে প্রাপ্ত রিজিক ও তাকদিরে সন্তুষ্ট না থাকা। মহান আল্লাহ বান্দাদের জন্য রিজিক বন্ধন করে দিয়েছেন। মানুষ আল্লাহ প্রদত্ত রিজিকের উপর সন্তুষ্ট থাকলে তার রিজিকের বরকত লাভ হয়। পক্ষান্তরে ওই রিজিকের উপর সন্তুষ্ট না হলে জীবিকা বরকত চলে যায়। এ বিষয়ে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বান্দাকে প্রদত্ত জিনিসের মাধ্যমে পরীক্ষা করে থাকেন। মহান আল্লাহ তার জন্য আল্লাহ তার জন্য যা নির্ধারণ করেছেন তাতে যদি সে সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাকে বরকত দান করেন এবং তাকে বৃদ্ধি করে দেন। আর যদি সে অসন্তুষ্ট থাকে তাহলে তার বরকত কমে যায়। ৮ নম্বর কারণ, অপচয় ও অপব্যবহার করা। বাজে কাজে ও অপ্রয়োজনীয় কাজে খরচ করলে অবশ্যই রিজিক, বরকত সব কিছুই চলে যায়। সুতরাং প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, সংসারে আয় উন্নতি করার জন্য, নিজের জীবনে আয় উন্নতি করার জন্য যেসব কারণের কথা বললাম, এসব কারণগুলো যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই আমাদের আয় উন্নতি অবশ্যই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।